একটা একটু অন্যরকম। সূর্য আজকে দেখা যাবে কিনা তার কোনো ঠিক নেই, তবে ছাদ বাগানে গাছ এই ঘন কুয়াশায় ইন্ডোর প্ল্যান্টের সবচেয়ে বেশি কষ্ট হয়। আর দেখুন, এই যে নারকেল গাছটাকে আপনারা আবছা দেখতে পাচ্ছেন, সেই গাছটা কিন্তু আমার থেকে বেশি দূরে নয়, অথচ কুয়াশায় পুরো ঢাকা। আর আমার কাছে থাকা এই সমস্ত ইনডোর প্ল্যান্টগুলি খুব ভালো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, কিন্তু এই গাছগুলি এই কুয়াশাতে ভীষণ রকমভাবেই কষ্ট হয়। কুয়াশার সবচেয়ে বড় সমস্যা যেটা হচ্ছে, কুয়াশার মধ্যে প্রচুর পরিমাণে ধূলিকণা থাকে, যে ধূলিকণাগুলি উড়ে উড়ে এই সমস্ত পাতার মধ্যে আসে, আর পাতার মধ্যে পড়ার সঙ্গে সঙ্গেই একটা স্পট পড়ে যায়। এই যে দেখুন কত নোংরা, এই যে পাতার এই জায়গাটাগুলি খেয়াল করুন, দেখুন কত ধুলো। এগুলো কিন্তু বাইরে থেকে আসেই না, এগুলো সব এই কুয়াশা থেকে আসে। তা এই কুয়াশা যখনই গাছে পড়া শুরু হয় তখন থেকেই কিন্তু গাছের কালার চেঞ্জ হয়ে যায়, গাছের পাতার রং চেঞ্জ হয়ে যায়, একটা ব্ল্যাক ব্ল্যাক ব্যাপার থেকে যায়। এটা জিজি প্ল্যান্টকে দেখাচ্ছি, মানি প্ল্যান্টকে দেখাবো, মানি প্ল্যান্টেও একই রকম রয়ে থাকে। এই যে দেখুন, এই পাতাটাকে যদি আমরা দেখি, এই যে ব্ল্যাক স্পট, এই যে দেখুন ব্ল্যাক ব্ল্যাক ব্যাপারটা রয়ে গেছে। এই সম্পূর্ণটাই কিন্তু এই ঘন কুয়াশা থেকে বেশি হয়। এক কথায় দূষণ, এগুলো যেগুলো পরিবেশ দূষণ, এর মধ্যে প্রচুর পরিমাণে ধূলিকণা থাকে, তো এগুলো হয়ে থাকে। আর একটা বিষয় যেটা থাকে সেটা হচ্ছে, আমরা যতই ভালো গাছ করি না কেন, সমস্ত গাছটা তো পরিবেশেরই একটা জিনিস, তো পরিবেশ যদি ঠিকঠাক না থাকে তাহলে গাছও ঠিকঠাক থাকে না। এমন প্রচুর গাছ রয়েছে যে সমস্ত গাছগুলি এই পরিবেশ দূষণের জন্য নষ্ট হয়ে যাচ্ছে। ঠিক ইনডোর প্ল্যান্টের এই যে ভ্যারাইটিটা রয়েছে, এই ভ্যারাইটিটা যে সমস্ত জায়গায় প্রচুর কুয়াশা, প্রচুর দূষণ, ধুলোবালি, সে সমস্ত জায়গায় খুব একটা ভালো গ্রো করছে না। আবার এই গাছটিকে দেখুন, এই গাছটি আর এটা হ্যাঙ্গিংয়ে রয়েছে, এটা আউটসাইডে রয়েছে, সমস্তটা কুয়াশা পড়ছে। এটা দেখুন একটু ঢাকা, পেছনে গ্রিন শেড রয়েছে, উপরে শেড রয়েছে। এই গাছে কিন্তু সেই রকমভাবে কুয়াশা পড়ছে না। দেখুন মানি প্ল্যান্ট বেশ ভালো রয়েছে, পাতা দিব্যি রয়েছে, সুন্দর রয়েছে, যেমন থাকার তেমন রয়েছে। এই কুয়াশায় সবচেয়ে মজা করে যারা, সেটা হচ্ছে এই ফার্ন। ফার্ন এরা শীতকালে ভীষণ মজা করে এবং শীতকালে এদের গ্রোথটা বেশ ভালো হয়। এরা ভীষণ মজাদার একটা গাছ। আর কুয়াশা, আর যে সমস্ত গাছগুলি কুয়াশা সহ্য করতে পারে না, দেখুন কুয়াশা এই দিকের গাছগুলিতে একটা তো কুয়াশা ঠিকঠাক করে পড়ে না, প্রত্যেকটা গাছ দেখুন বেশ ভালো। এদিকের গাছগুলিতে কুয়াশা পড়ছে, দেখুন গাছের কালার ফেড, গাছের সমস্যা। অ্যাগ্লোনিমাকে দেখায় এটা স্নো হোয়াইট, দেখুন কিচ্ছু নয় কিন্তু এটা পুরো কুয়াশার জন্য এই অবস্থা। আবার আস্তে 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 ঠিক হয়ে যাবে। কুয়াশা ঠান্ডায় সবচেয়ে বেস্ট থাকে এরা। তো কুয়াশা কিন্তু খুব মারাত্মক একটা জিনিস। তো এই সময় এই দিকের গাছগুলোকে যদি দেখি, এদের মধ্যে যে যাদের কুয়াশা পড়ছে তাদের দেখবেন সব চেঞ্জ হচ্ছে। এইদিকে দেখুন, এই গাছগুলোর দেখুন পাতা দেখুন, খেয়াল রাখুন, দেখুন একমাত্র চেঞ্জ, এদিকে দেখুন কুয়াশাটা কম পড়ছে, এদিকে দেখুন চেঞ্জটা অন্যরকম। ঠিক আছে, তো কুয়াশা ভয়ঙ্কর জিনিস, কুয়াশা থেকে এটা হচ্ছে। তো শীতকালীন গাছের জন্য কুয়াশা যতটাই উপকার, মোটামুটিভাবে সারা বছর যে সমস্ত গাছগুলি থাকে তাদের কুয়াশা মোটামুটি যথেষ্টই ক্ষতি করে। তো কুয়াশা মোটামুটিভাবে যাদেরই এরকম রয়েছে, শেড যদি না থাকে তাহলে একটু ক্ষতি হয়। তো ভয় পাবার কিছু নেই, কুয়াশা থাকবেই, আর শীতকাল মানেই কুয়াশা হবেই। আর বেশ কিছু সময়টা আমাদের ইন্ডোর প্ল্যান্ট যারা আমরা করি তাদের এই সময়টাকে একটু ধৈর্য ধরে কাটিয়ে ফেলতে হয়। গাছে খাবার কম দিন, গাছে বুঝে শুনে জল দিন। এই সময় কিন্তু গাছ অতটা ভালো গ্রো করবে না, এটা কিন্তু সত্যি কথা। তবে বেশ কিছু গাছ রয়েছে যারা শীতকালে ভালো গ্রো করে, যেমন এই যে পেপরোমিয়া বিনস, এই সমস্ত ভ্যারাইটিগুলি, জিজি প্ল্যান্ট, ঠিক আছে, বেশ ভ্যারাইটি রয়েছে, ক্যাকটাস, এই ধরনের গাছগুলি ভালো শীতকালে গ্রো করে। এই যে এগুলি তো শীতকালেই ফুল হয় এগুলি। তারপরে এই গাছটি, এই সমস্ত গাছ শীতকালে ভালো গ্রো করে। তো সব গাছ যে খারাপ তেমনটা নয়, শীতকালটা বেশি কিছু গাছ রয়েছে শীতকালটাকে এনজয় করে। তবে শীতে সবচেয়ে বড় সমস্যা যেটা হয়, আমি যেখানে রয়েছি এইরকম ওয়েদার যদি থাকে, আশা করি আজ সূর্য উঠতে উঠতে দুপুরে একটা, দুপুরে একটার সময় যখন সূর্য দেখা দেবে, সূর্যাস্ত তিনটার মধ্যে কমপ্লিট, কারণ আবার কুয়াশায় ঢেকে যাবে। আমি পাহাড়ে থাকি না, রায়গঞ্জ জায়গাটা। তো যাই হোক, এরকম ওয়েদারে গাছ করা ভীষণ কষ্টকর হয়। আর গাছের করা নিয়ে এখানে একটা বড় চ্যালেঞ্জের মুখে পড়তে হয় প্রত্যেকটা মুহূর্তে। এইরকমভাবে গাছ করা ভীষণ কষ্টকর, প্রত্যেক গাছ প্রায় নষ্টের মধ্যেই যায়। তো যাই হোক, মোটামুটিভাবে কুয়াশার হাত থেকে গাছকে বাঁচানো ভীষণই মুশকিল, কারণ বৃষ্টির হাত থেকে বাঁচানো যায়, শেড দেওয়া যায়, এটা দেওয়া যায়, বৃষ্টি যাতে না পড়ে, কিন্তু কুয়াশাকে বাঁচানো ভীষণ, একটা জানলার ফাঁকা থাকলে সেদিক দিয়ে ঢুকে যায়, আর এদিকে যা পুরো ঘর তো আর বানিয়ে দেওয়া যাবে না, তাহলে তো গাছ রোদ পাবে না, গাছ ভালো হবে না, এই ব্যাপারগুলো থাকে। তো কুয়াশার থেকে আপনারা একটু সাবধান, যাদের ছোটোখাটো গাছ রয়েছে তারা একটু রাখুন, খোলা আকাশের নিচে যাদের রয়েছে তারা রাখুন, তাদের বেশ ভালোই হবে, কারণ রোদটা কোনো একটা টাইম আসলে তো পাবে। আর শেডের নিচে থাকলে সেই সমস্যাটা একটু হয়, কারণ এমনিই রোদ কম, তারপরে শেড তো আর খুলে ফেলা যায় না আবার বা লাগানো, তাই শেডে ওই রোদটাকেও আটকে দেয়। তাই শেডের নিচে শীতকালে গাছ অনেকটাই কষ্ট পায়। আর যেটা বাইরে যারা করছে তাদের ক্ষেত্রে এটা সুবিধে রয়েছে। তাই কাজ করুন, ভয় পাবেন না। ওই কুয়াশা দেখে, কুয়াশার চোখ রাঙানি দেখে ভয় পেয়ে লাভ নাই, আমাদের এটা করতেই হবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, কেমন কুয়াশা সেটাই দেখানো ছিল, যে কি ভয়ঙ্কর হয় অবস্থা। এখন টাইমটা হচ্ছে সকাল সাড়ে সাতটা, আর সাড়ে সাতটার মধ্যে মোটামুটিভাবে সূর্য উঠে যায় দিন পরিষ্কার থাকলে। তো আজকে সে সমস্ত কিছু দেখা নেই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন।